ভগবান শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয় দিন হল একাদশীর দিন। একাদশীর দিনগুলিকে বলা হয় হরিবাসর। মনে করা হয় কেউ যদি ভক্তি ভরে আজকের দিনটিতে অর্থাৎ যে কোনো একাদশীর দিনে ভগবান শ্রীহরির পূজা করে থাকেন, তাহলে জীবনের থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর হয় এবং ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদে নেমে আসে জীবনে সুখ শান্তি। আজকের দিনে হয়তো অনেকেই ভক্তি ভরে পাপ মোচনী একাদশী ব্রত পালন করছেন, কিংবা অনেকেই হয়তো কোনো কারণে এই ব্রত করতে পারছেন না। ব্রত করুন বা না করুন, আজকের দিনে একটিবার হলেও এই পাপমোচনী একাদশীর ব্রত কথাটি সময় করে শ্রবণ করুন। মনে করা হয় এতে অনেকাংশে ব্রতের পূর্ণ ফল লাভ করা যায়। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি শ্রীহরির কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে পাপমোচনী একাদশী ব্রতকথা শ্রবণ করতে পারবেন। কালকে একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি পাপমোচনী একাদশীর পবিত্রতম তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হবে, পালনের সময় এবং পালনীয় বিধি, মাহাত্ম্য কথা সবটাই শেয়ার করা আছে। ভিডিওটি দেখা না থাকলে অবশ্যই গিয়ে ভিডিওটি দেখে নিন। আজ হলো এগারোই চৈত্র, পঁচিশে মার্চ, মঙ্গলবার। আজকের দিনেই অনেকেই ভক্তি ভরে পালন করছেন এই পাপমোচনী একাদশী ব্রত। তাই একটিবার হলেও আমরা শ্রবণ করব বা পাঠ করব পাপমোচনী একাদশীর ব্রত কথা। এখন শ্রীহরির চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করে শুরু করছি পাপমোচনীর একাদশীর ব্রতকথা পাঠ। একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী একাদশী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে এখন বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্যরথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপে ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে।
এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরশবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তাঁর আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কাম ক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সে অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। তখন মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তাঁর সাথে বাস করল। এইভাবে পঞ্চান্ন বছর ন মাস সাত দিন অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরা সহবাসে থাকলে ও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা নিজ স্থানের গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তাঁর ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। তখন তিনি মঞ্জুঘোষার প্রতি ক্রোধবশ হয়ে বললেন, আরে পাপিষ্ঠে দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশীর সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কী তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসে কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করলেন। তার সমস্ত পাপ দূর হল। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জুঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যাঁরা এই পাপমোচনী একাদশী পালন করবেন তাদের পূর্বকৃত পাপই ক্ষয় হবে এবং এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে শ্রীহরির নাম অথবা আপনার ইষ্ট দেবতার নাম একটিবার হলেও লিখে যাবেন। আপনাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণা, জয় শ্রীহরি।